অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে আজ আমরা আলোচনা করব চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার যে সাপে কামড়ালে যা করব বা যা করা হয়। তো এখানে তোমাদের বইয়ে এভাবে একটি ছক দেওয়া আছে বা একটি লেখার জায়গা আছে।
ও সাপে আমরা
এই লেখাটি তোমাদের পরিবার বা তোমাদের আশেপাশে মানুষদের কাছ থেকে লিখে শুনতে হবে যে তারা কি করে, করার পর তাদের উত্তরটা এখানে লিখতে হবে।
এই পরিবার অথবা থেকে
তারপরও আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটা তোমাদের জন্য উত্তর তৈরি করে রেখেছি, এটা তোমরা এখানে লিখতে পারো।
তো সাপে কামড়ালে যা করা হয়, আক্রান্ত ব্যক্তিকে বারবার বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে।
আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে এবং বেশি নাড়াচাড়া যেন না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে, একে প্রেশার ইমোবিলাইজেশন বলে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলঙ্কার বা তাবিজ, তাগা ইত্যাদি পরে থাকলে খুলে ফেলতে হবে এবং রোগীকে আদর্শ অবস্থায় রাখতে হবে। যদি যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো এর মধ্যে আরও একটি কথা বলে রাখি, তোমরা অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, আমিও চেষ্টা করি তোমাদের জন্য যথাসম্ভব ভিডিও তৈরি করতে। তো আমার তোমরা যত যে পরিমাণ দেখো, আমি দেখি আমার সাবস্ক্রাইবের পরিমাণ বা লাইকের পরিমাণও সে সে পরিমাণ নাই। তো যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রেখো, তাহলে আমি অত্যন্ত খুশি হব, খুবই ভালো লাগবে আমার, নতুন নতুন ভিডিও তৈরি করতেও অনুপ্রাণিত হব এবং ভালোও লাগবে। আচ্ছা, আর তোমরা কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের এলাকার নামটি লিখে দাও। আচ্ছা, যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি সাপটি ইতিমধ্যে মেরেই ফেলা হয় তাহলে সাপটিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এর এর ফলে কি হবে, ডাক্তাররা সাপটিকে দেখে সঠিক চিকিৎসা দিতে পারবে। সেই সাপে কামড় যে অ্যান্টিবায়োটিক দিতে হয় বা যে ওষুধ চিকিৎসা করতে হয় সেটা সঠিকভাবে করতে পারবে। তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনোভাবেই সাপটি হাত দিয়ে ধরা যাবে না, কারণ কিছু সাপ আছে যারা মরার ভান করে শুয়ে থাকে, তবে মার হচ্ছে ফলে তাদের যখন ধরতে যাওয়া হয় আবার উঠে তারা কিন্তু দংশন করতে পারে। তবে সাপ মারতে গিয়ে অযথা আমরা সময় নষ্ট করব না, যথাসম্ভব যথা দ্রুততার সাথে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তো এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পাঠের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার যে উত্তর সেটি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার সাথে থাকবে। এবং তোমাদের আরও অনেকগুলো ভিডিও আছে যে যেগুলো তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে এখানে একটি প্লেলিস্ট থেকে। তো সবাই ভালো থাকবে। তার আগে আমি এই উত্তরটি আরও একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু এখান থেকে দেখে রাখতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।